তাই আমরা বিশেষ করে চারজন, এখানে আমাদের কৌশিক সাহা একজন আছেন, রূপলাল মাড্ডি আমাদের হরিণসিংহে থেকে আসে, সঞ্জু বাউরি এই এলাকার ছেলে এবং আমি নিজে এই উদ্যোগ নিয়ে প্রায় 90টা প্রান্তিক ঘরের ছেলে, এসসি এসটি পরিবারের ছেলে, যারা হয়তো টিউশন দেওয়ার মতো তাদের সামর্থ্য নাই, দিন এনে দিন খাটা যারা মানুষ, তাদের জন্যই এই অভিনব উদ্যোগ যে কি না তারা অন্ততপক্ষে ছেলেগুলো যাতে অন্ততপক্ষে শিক্ষা দীক্ষায় একটু বড় হয়ে ওঠে। আমার কাছে মনে হয়েছে এই ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ, এই শিশুরাই হচ্ছে যে ভবিষ্যৎ, তবেই সোনার বাংলা গড়ে উঠবে আর আস্তে আস্তে এই ভারত আগামী দিনে এগিয়ে যাবে। তাই সেই জন্যই আমরা উদ্যোগ নিয়েছি। প্রায় 90টি ছেলে কিন্তু এখানে আমাদের আছে।
রাজনীতির পাশাপাশি সমাজসেবায় নিয়োজিত হয়েছেন বিজেপি নেতা কৃষ্ণকান্ত সাহা। বীরভূমের সাঁইথিয়া বিধানসভা দেউচা এলাকায় প্রান্তিক পরিবারের ছেলে মেয়েদের বিনা পারিশ্রমিকে পড়াচ্ছেন এই বিজেপি নেতা।
একদম বিনা পয়সায়, কোনো টাকা পয়সা তাদের কাছ থেকে নিই না, বরং আমরা সহযোগিতা করি। আমাদের বই, খাতা, পেন্সিল, রুল, যা ওদের সরঞ্জাম, সেই সরঞ্জাম আমরা কিন্তু সহযোগিতা করি। বিভিন্ন সহযোগী ব্যক্তিও আছেন, তারা আমাদেরকে সহযোগিতার মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে সহযোগিতাও করেছে।
দেউচা বাসস্ট্যান্ড সংলগ্ন 14 নম্বর জাতীয় সড়কের ধারে মনোরম পরিবেশে খোলা আকাশের নিচে পড়াশোনা করানো হয়।
দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন বর্তমান যে সরকার, সেই সরকারের আমলে সবচেয়ে যদি ক্ষতি হয়েছে সেটা হচ্ছে যে শিক্ষার উপর। প্রান্তিক ঘরের ছেলে মেয়েগুলো কিন্তু প্রাইমারি স্কুলে কিন্তু তারা পড়াশোনা করে সরকারি স্কুলে। আর সরকারি স্কুলে যখন যায় তখন দেখবেন যে শিক্ষক নাই, আর যদি শিক্ষক আছে সেই শিক্ষক চিন্তায় যে তার চাকরিটা কখন চলে যাবে, তার চাকরিটি থাকবে কি না। আপনারা দেখেছেন যে বহু শিক্ষকের চাকরি চলে গেছে। এখন বর্তমানে বহু এই সরকারের আমলে যে প্রাইমারি স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে কিন্তু পড়ালেখা একবারেই হয় না।
কৃষ্ণকান্তবাবুর সাথে এলাকার আরও তিনজন যুবক এইভাবে সমাজসেবার কাজ করে চলেছেন। তাদের এই কাজে উৎসাহিত হয়েছেন এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষজন থেকে শুরু করে সাধারণ মানুষও।
আর এখানে লেখো ডি। হ্যাঁ বেটা, এখানে নিচে নিচে ABCD লিখবে। হ্যাঁ, কই দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও, আমি দেখে নিচ্ছি। দাও, দেখো।
হ্যাঁ, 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 দাঁড়াও। হ্যাঁ, বসো, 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 আর ছুটি হয়ে যাবে 9টা পর্যন্ত। এ, বসে যাও। বি, তারপরে সি, তারপরে ডি, এমনি করে লিখবে গোটায়, লেখো।